আর গাছে কি সুন্দর আম হয়েছে দেখুন। এই দেখো কি সুন্দর আম, দেখেছো? কত সুন্দর ডাঁটা হয়েছে দেখুন, ভর্তি। তেজপাতা গাছ, কি সুন্দর তেজপাতা হয়েছে। এ পাশেও আছে ডাঁটা গাছ। এ বাবা, কত বড় একটা কচু গাছ, পুঁইশাক গাছ, কি সুন্দর দেখুন কচু গাছ, ডাঁটা গাছ। এগুলো সাদা ডাঁটা, বেশ ভালো ডাঁটা। প্রচুর লঙ্কা গাছ, বেগুন গাছ, অনেক ধরনের বেগুন গাছ। বাবা, নীলকণ্ঠ ফুল, কি সুন্দর নীলকণ্ঠ ফুল। এটা তো অন্য ধরনের নীলকণ্ঠ ফুল, বড় বড় বেশ ফুলগুলো, এটা ফুলগুলো বড় বড় ফুলগুলো। পেঁপে গাছ, হুম, কচু গাছ আছে। আর বেগুনও ধরেছে, বেগুন গাছে ছোট ছোট। এক সিজন বেগুন হয়ে গেছে, এখন আবার ধরেছে। আবার লঙ্কা গাছে এই ছোট ছোট, এই বাবা প্রচুর থানকুনি পাতা হয়েছে, প্রচুর থানকুনি পাতা হয়েছে। বেগুনের চারা দেখুন, এটা সুপারির চারা, এই দেখুন সুপারি গাছের চারা হয়েছে। এটা কি কি একটা শাক, এটা একটু টকটক লাগে। আর কচু গাছের চারাও হয়েছে দেখুন, পুঁইশাক গাছ হয়েছে এখানে অনেক সুন্দর হয়েছে। বাহ, গাছে পেয়ারা ধরেছে দেখুন, কি সুন্দর পেয়ারা হয়েছে গাছে। এই দেখুন পেয়ারাগুলো পাকেনি এখনো। বা কি সুন্দর কচু গাছ, কচু হয়েছে অনেক সুন্দর। এটা সবেদা গাছ, আর কলাও ধরেছে গাছে। এই দেখুন কি সুন্দর কলা হয়েছে গাছে, নারকেলও হয়েছে গাছে। উপরে দেখুন গাছে নারকেলও ধরেছে। এই দেখুন কি সুন্দর থানকুনি পাতা হয়েছে। হ্যাঁ, তুলসী গাছের বাগান, ফুল গাছ, কি সুন্দর ফুল গাছ। এটা কি চাল কুমড়ো গাছ, বাবা আম গাছে বেয়ে উঠেছে চাল কুমড়ো গাছ। এই দেখছো লঙ্কা গাছগুলো কি সুন্দর। এই আমটা পেকে গেছে গো, পেকে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। কি সুন্দর থানকুনি পাতা, আর লঙ্কা গাছে ফুল এসছে। কত সুন্দর পাট শাক হয়েছে আবার। শাক পাতা আবার অনেক হয়েছে। এখানে উচ্ছে গাছ হয়ে গেছে।